সারা দেশে কৃষক বন্ধুদের সুবিধার জন্য চালু হলো নতুন কৃষক আইডি বা ডিজিটাল farmer id card. আবেদন করলেই মিলবে একগুচ্ছ সুবিধা। ডিজিটাল farmer id card পেতে আপনি বাড়িতে বসেই আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন জমা করার কিছুদিনের মধ্যেই আপনার কার্ড চলে আসবে। এই কার্ড থাকলে কৃষকদের আর্থিক ও কৃষিক্ষেত্রে একাধিক সুবিধা পাবেন। কৃষক বন্ধুদের সুবিধার্থে সরকার এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কারা এই কার্ড পাওয়ার যোগ্য বা এই আইডি নাম্বার কিভাবে পাবেন, কিভাবে আবেদন করবেন, কিভাবে কৃষক আইডি কার্ড থেকে আপনারা ডাউনলোড করবেন, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যালো ভিউয়ার্স, এবার আপনাদের সামনে সর্বপ্রথম শেয়ার করব যে কৃষক আইডি কার্ডটি আসলে কি বা এই কৃষক আইডি কার্ড করলে আপনাদের যে সমস্ত বেনিফিটগুলি আপনারা পাবেন। প্রথমে দেখুন, এখানে বলা আছে যে সরকারের তরফ থেকে চালু করা farmer id card বা কৃষক পরিচয়পত্র হলো দেশের কৃষকদের জন্য সরকার স্বীকৃত একটি ডিজিটাল কার্ড, যেখানে দেশের সমস্ত কৃষকদের নিজস্ব পরিচয়, কৃষকদের জমির মালিকানা এবং তারা এই জমির ফসল সংক্রান্ত তথ্য, এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ইত্যাদি সংরক্ষিত থাকবে। অর্থাৎ এই সমস্ত তথ্য অনলাইনে সংরক্ষিত হয়ে থাকবে। প্রত্যেক কৃষকের জন্য একটি ইউনিক কৃষক আইডি নাম্বার থাকবে, যা কৃষকের সেই কার্ডের নাম্বারের সাথে উল্লেখ থাকবে এবং সেই নাম্বার দিয়ে পোর্টাল থেকে সার্চ করলে সমস্ত কৃষকের তথ্য একই ক্লিকে পাওয়া যাবে। সমস্ত সরকারি প্রকল্পের টাকা এবং বিভিন্ন সুযোগ সুবিধা সহ ওই নাম্বারের মাধ্যমে দেখতে পাওয়া যাবে। এবং এর পরবর্তীতে আপনাদের সামনে শেয়ার করব যে কৃষক আইডি কার্ড অর্থাৎ ফার্মার যে আইডিটি থাকলে আপনারা যে সুযোগ সুবিধার লিস্টগুলি পাবেন, সমস্ত সুযোগ সুবিধা একে একে আপনাদের সামনে শেয়ার করব। প্রথমেই দেখুন, এই সুযোগ সুবিধা যে লিস্টে প্রথমে রয়েছে, এই কার্ড থাকলে আপনার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে, প্রথম যে সুবিধার কথা বলা হয়েছে। এবং দ্বিতীয় সুবিধার কথাটি রয়েছে কৃষি যন্ত্রপাতি ভর্তুকি এবং ফসল বীমা যোজনা এবং বীজ ও সার বিতরণ কেন্দ্রকে আরও সহজে পাবেন। এবং তৃতীয় যেই সুবিধার কথা কৃষকদের বলা হয়েছে, এখানে দেখুন বলা আছে যে কৃষকদের জমির ডিজিটাল রেকর্ড সংযুক্ত করা থাকবে, অর্থাৎ আপনাদের জমির যে ডিজিটাল রেকর্ডটি সেটি এই ফার্মার আইডিতে উল্লেখ থাকবে। এবং পরবর্তীতে বা চতুর্থ নম্বরে যে সুবিধার কথা বলা আছে, দেখুন কৃষকদের ব্যাংক লেনদেনের রেকর্ড সরকারের কাছে থাকবে। অর্থাৎ কৃষকদের কত টাকা ভর্তুকি সহ বিভিন্ন যেই সুবিধাগুলি প্রদান করা হবে সে প্রদানের ব্যাংকের লেনদেনের রেকর্ড সরকারের কাছে থাকবে। এবং পরবর্তী বা 5 নম্বরে যেই বেনিফিটের কথা বলা হয়েছে সেখানে বলা আছে দেখুন, আপনারা সরাসরি কৃষি অফিসের মাধ্যমে পরিচয় নিশ্চিত করতে পারবেন। এবং পরবর্তীতে আপনাদের সামনে শেয়ার করব কৃষক আইডি কার্ড রেজিস্ট্রেশন প্রক্রিয়া আপনারা কিভাবে নিজের মোবাইল বা ডেস্কটপ থেকে সম্পূর্ণ করবেন, যে ধাপগুলি একে একে আপনাদের সামনে শেয়ার করব। এই ধাপগুলি আপনারা সরাসরি ফলো করে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি আপনারা সম্পূর্ণ করতে পারেন। প্রথমেই দেখুন, এখানে বলা আছে যে কৃষক আইডি কার্ড রেজিস্ট্রেশনের প্রক্রিয়ায় প্রথম ধাপে হচ্ছে পশ্চিমবঙ্গ কৃষি দপ্তরের ওয়েবসাইটে আপনাদেরকে ভিজিট করতে হবে এবং এই ভিজিট করার পরবর্তী কাজ আপনাদের হবে এরপর সেখানে গিয়ে কিছু তথ্য উল্লেখ করতে হবে এবং আধার নম্বর, এই ডকুমেন্টগুলি আপনাদেরকে লাগবে। যে এই ডকুমেন্টের লিস্টে প্রথমে রয়েছে আধার নম্বর এবং আপনাদের নিজস্ব এলাকার অর্থাৎ ব্লক বা গ্রামে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং জমির খতিয়ান বা দাগ নম্বর এবং আপনাদের নিজস্ব একটি মোবাইল নাম্বার আপনাদেরকে লাগবে। এবং এরপর কিছু নথি আপলোড করতে হবে, অর্থাৎ যে সমস্ত নথিগুলি আপলোড করতে হবে তার লিস্ট রয়েছে, যেমন আধার কার্ডের পিডিএফ, কৃষকদের জমির দলিল বা খতিয়ান এবং কৃষকদের ব্যাংক পাসবুক, পাসপোর্ট সাইজের ছবি। এরপর সঠিকভাবে আবেদনপত্র পূরণ করার পর সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের এই ধাপে ধাপে সম্পূর্ণ হয়ে গেলে পরবর্তীতে সব কিছু হয়ে গেলে অনলাইনে farmer id কার্ডের আবেদন জমা দেওয়ার পর পাবেন অ্যাকনলেজমেন্ট নাম্বার বা আবেদন নম্বর পেয়ে যাবেন। এবার খুব সহজ পদ্ধতিতে আপনাদের অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে পরবর্তী ব্যবহারের জন্য নম্বরটি আপনারা চাইলে নিজের মোবাইলে বা নোটবুকে লিখে রাখতে পারেন। এবং এই পদ্ধতিতে আপনাদের নিজস্ব মোবাইল বা ডেস্কটপ থেকে কিষাণ আইডি বা ফার্মার যে আইডিটি আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন এবং কৃষক আইডির একাধিক সুবিধা সরকার কর্তৃক আপনারা নিতে পারবেন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে।